আসসালামু আলাইকুম বন্ধুরা, কুমিল্লার কোটবাড়ি শালবন বিহার বা শালবন রাজার বাড়ি থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। এই শালবন বিহার বা শালবন রাজার বাড়ি এটা পুরোটাই ঘুরে দেখবো বন্ধুরা, কি আছে এখানে, কি নেই, কি আছে, ইতিহাস সবকিছুই শেয়ার করব আপনাদের সাথে। যেতে যেতে সেই তথ্যগুলো আপনাদেরকে প্রথমে শেয়ার করি, এরপরেই ভিতরে প্রবেশ করে সবকিছুই ঘুরে দেখাবো আপনাদেরকে। এখানে পিছনে যেমনটা দেখতে পাচ্ছেন যে অসংখ্য দর্শনার্থী কিন্তু এই বিকেলবেলা এসে ঘোরার জন্য কিন্তু সবাই এসেছেন। যারা এসেছেন এই কুমিল্লা শহরের আশেপাশে বা এখানকার আশেপাশে স্থানীয় যারা আছেন তারাই কিন্তু বিকেলবেলা এখানে ঘুরতে আসেন এবং দূর দূরান্ত থেকেও অনেক মানুষ এখানে ঘুরতে আসেন। তো আমরা একটু ভিতরের দিকে যাই, যেতে যেতে এইখানকার যে ইতিহাস বা তথ্য সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে বলে রাখি, টিকিটের মূল্য জনপ্রতি তিরিশ টাকা করে দিতে হবে যখন আমি ভিডিওটি শুট করি। এখন ভিতরের দিকে যাব এবং এখানকার ইতিহাস সম্পর্কে আপনাদেরকে শেয়ার করব। বন্ধুরা, গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেই চোখে পড়লো এই স্মারকলিপিটি বা যেটা এখানে তথ্য দেওয়া আছে এই শালবন বিহারের। এখানে লেখা আছে শালবন বিহার শালবন রাজার বাড়ি নামেই পরিচিত ছিল এটি। এখানে এটির খননের পর একশো পনেরোটি বৌদ্ধ ভিক্ষু বিশিষ্ট পাঁচশো পঞ্চাশ গুণ পাঁচশো পঞ্চাশ পরিমাণের একটি বৌদ্ধ বিহারের ভূমি নকশা উন্মোচিত হয়েছে, তাই ইহাকে শালবন বিহার নামে অভিহিত করা হয়। বিহারটি মধ্যভাগে একটি মন্দির ও উত্তর বাহুর মাঝামাঝি স্থানে প্রবেশের তোরণ ইহার বিশেষ আকর্ষণ। বিহারটিতে চারটি ও কেন্দ্রীয় মন্দিরের ছয়টি নির্মাণ যুগের প্রমাণ পাওয়া গেছে। খননের সময় একটি পোড়ামাটির মুদ্রক থেকে জানা যায় এই বিহারটি দেব বংশের চতুর্থ রাজা শ্রী ভরদেব খ্রিস্টীয় আট শতকে নির্মাণ করেছিলেন। সুতরাং ইহার আসল নাম ছিল ভবদেব মহাবিহার। যেমনটা আবারও বলছি যে শ্রী ভবদেব খ্রিস্টীয় দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব খ্রিস্টীয় আট শতকে আটশো শতকে নির্মাণ করেছিলেন। এই জন্যেই এটার আসল নাম ছিল ভবদেব মহাবিহার। তো যাই হোক, এখন আমরা ভিতরের দিকে যাব, বিহারটি পুরোটাই ঘুরে দেখব, ধ্বংসাবশেষ যাই আছে যতটুকুই আছে আপনাদের সাথে ততটুকুই শেয়ার করব। বন্ধুরা, শালবন বিহারের ভিতরে প্রবেশ করার পরে এতটাই সুবিশাল সুপ্রশস্ত যে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি আসার আগেই। আর অসম্ভব সুন্দর একটি দেখার মতো দর্শনীয় জায়গা, যেমনটা আগেও বলেছি যেটা অনেক পুরনো ঐতিহাসিক একটি স্থাপনা বা ভবন।
এখন হচ্ছে আমরা সামনের দিকে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাব। ওই দিক দিয়ে নাকি হচ্ছে যে এখানে উপরে যাওয়ার বা প্রবেশ করার রাস্তা, কারণ এটা এতটাই সুবিশাল যে অনেক দূর পর্যন্ত হাঁটতে হয় এটার উপরে বা ওই দিকে যেতে হলে। তো আমরা ওই দিক দিয়ে গিয়ে উপরে উঠবো এবং ঘুরে পুরোটাই আপনাদেরকে দেখাবো। যখন উপরের দিকে উঠতে পারবো তখন আপনাদেরকে দেখাতে পারবো যে এটা কতটা সুবিশাল বড়। দেখুন এখানে জায়গাটা অনেক বড়, পরিবেশটা অনেক সুন্দর, অনেক মানুষ এখানে আসে, দেখার মতো সুন্দর লাগে, পরিবেশটা অনেক মনোরম ভালো। বাট এখানে যেটা আছে ঐতিহাসিক যে নিদর্শন যেগুলো রয়েছে সেগুলো শুধু ইটের প্রাচীরই রয়ে গেছে এখানে। বন্ধুরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। এখন হচ্ছে যে এই দিক দিয়ে হচ্ছে যে প্রবেশের পথ, এই যে সামনে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে প্রবেশ করতে হয় ঘুরে দেখার জন্য, যে ঢোকার জায়গা বা এখানে দেখার জায়গা রাস্তা এই দিকে। গেট থেকে অনেকটাই আমাদেরকে হাঁটতে হয়েছে, গেট থেকে ঢুকে সোজা এসে এইদিকে একদম আমাদেরকে উত্তর দিকে আসতে হয়েছে। এখানে এসে কিন্তু এই ঢোকার রাস্তা মোটামুটি অনেক দূর হাঁটতে হয়। তবে এখানে শুধু ইটের প্রাচীর যে রয়েছে ইতিহাসের অংশ হিসেবে, এটাই তো আসলে অনেক কিছু আমার জন্য সৌভাগ্যের একটা ব্যাপার। এখানে এসে এই জিনিসগুলো দেখতে পাবো, এটা আসলে কখনো কল্পনাও করিনি বা ভাবিনি যে এই ঐতিহাসিক এই স্থানটি দেখতে পারবো। দেখুন এখানে আসার সাথে সাথে দেখতে পারবেন এখানে এখানকার যে নকশা যেটা রয়েছে সেটা কিন্তু এখানে বেশ সুন্দর করে দেওয়া আছে, কোথায় কি আছে আপনারা এখান থেকে এখানে দেখে বুঝতে পারবেন কোথায় কি আছে না আছে, সবকিছুই কিন্তু দেওয়া ছবি সহকারে দেওয়া আছে। তো এখন হচ্ছে যে শালবন বিহার বা শালবন রাজার বাড়ি, সেখানে কিন্তু ভিতরে কিন্তু এই যে প্রবেশ করেছি, আর ভিতরের যেই স্থাপনা শৈলী যেগুলো আছে সবই কিন্তু সেই সময়কার সেই পুরনো আমলের কিন্তু এই যে প্রাচীন যে ইট সেগুলোই শুধু আছে, আর এটার যে নিদর্শন বা অবকাঠামো যেগুলো বলা হয় সেগুলোই রয়ে গেছে। শুধু ইটের যে দেয়ালগুলো সেগুলোই আছে, আর উপরে যেগুলো ছিল সেগুলো কিন্তু এখানে নেই বা আগেও ছিল না, ধ্বংস হয়ে গেছে অনেক আগেই। যেমনটা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে রূপবান মুড়া বা ইট খোলা মুড়ার মতোই কিন্তু মিল আছে এখানকার যে কক্ষগুলো রয়েছে বা ভবনটির যেই ধ্বংসাবশেষ রয়েছে, প্রত্যেকটা জায়গায় সেই রূপবান মুড়া বা ইট খোলা মুড়ার মতোই কিন্তু নিদর্শন এখানেও মিলেছে, একদম প্রায় কাছাকাছি ডিজাইনগুলো, কক্ষগুলো এবং রুমের ভিতরে। এই যে দেখুন, এই দিকটা আপনাদেরকে দেখাই, ধ্বংসাবশেষের ভিতরে যতটুকুই টিকে আছে তার ভিতরে এখানে খেয়াল করুন, এই যে দেখুন প্রত্যেকটা কিন্তু এখানে এক একটা রুমের মতো করা, এই একটা রুম, তারপর হচ্ছে যে ওই পাশে একটা রুমের মতো। এইভাবে একদম ওই মাথা থেকে যদি তাকাই, ওই মাথা থেকে যদি দেখি, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরোটাই প্রবেশের সাথে সাথে যেই দিক দিয়ে আপনি প্রবেশ করবেন, প্রবেশের সাথে সাথেই দেখতে পাবেন এখানে অনেকগুলো রুমের আকার আকৃতি রয়েছে, যেগুলো সেই সময়কার নির্মিত। এবং এই পিছনে যে স্থাপনা দেখতে পাচ্ছেন, এখানে একটা জিনিস দেখলাম আমি এসে, সেটা একটু আমি আগে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এখানে ভিতরের দিকে এখানে একটি কক্ষ রয়েছে। এই যে দেখুন উপরের দিকে, এইদিকে পুরোটাই কিন্তু দেওয়াল ছিল, যেহেতু এইদিকে পুরোটা দেওয়াল ছিল, মাঝখানে যে কক্ষগুলো আছে একটু দেখুন, এই কক্ষগুলো হয়তো ওই সময় এই দিক দিয়েই কোথাও প্রবেশ করার জায়গা ছিল, কারণ দেখুন পুরোটাই কিন্তু একই সমান ইটের গাঁথুনি দেওয়া এবং প্রবেশ করার যে রাস্তা বা যেই পথটি ছিল সেটি হয়তো বা হতে পারে ওই দিক থেকেই। দেখুন ওইখানে কিন্তু সেই রকমই দরজার মতো একটা জায়গা কিন্তু রয়েছে। এই যে দেখুন এইখানে দেখুন, হয়তোবা এই দিক দিয়েই এখানে প্রবেশ করতো, বা এখানে একটা কক্ষের মতো এখানে দেখা যায়। এই পাশে খেয়াল করুন প্রত্যেকটা কক্ষেই কিন্তু, যেমন আগেও আমি বলেছি, আগেও দেখিয়েছি, দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা কক্ষই কিন্তু একটু জায়গা বেডের মতো করে উঁচু করে, তারপরে বাকিটা একটু গর্তের মতো, পুরোটাই কিন্তু এক একটা কক্ষ, পুরোটাই একদম দেখুন এই মাথা থেকে যদি তাকাই একদম ওই মাথা পর্যন্ত পুরোটাই দেখুন, পুরোটা একদম বিশাল বড় একটি জায়গা। এই পুরোটা যতটুকু আমি ঘুরবো, দেখুন খেয়াল করুন, মাঝখানে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি ছাড়া পুরোটাই যতটুকু ঘুরবো একটি দেওয়ালের ভিতরে, আর প্রবেশ পথ শুধুমাত্র একটি। দেখুন খেয়াল করুন পুরোটাই কিন্তু একই রকম, একই চিত্র, একই ডিজাইন, প্রত্যেকটা কক্ষ একই রকম, একই ডিজাইন, একই মাপের, পুরোটাই চতুর্দিক থেকে একটি দেওয়াল দিয়েই পুরোটাই ঘেরানো ঘেরাও করা হয়েছে এবং চতুর্পাশেই কিন্তু ছোট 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 কক্ষ রয়েছে। আর প্রবেশ করার পথ একটি, যেখান দিয়ে আমি প্রবেশ করেছি, যেমনটা এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে ইটখোলা মুড়া যেটা দেখিয়েছিলাম, ইটখোলা মুড়ার সাথে কিন্তু এটারও মিল আছে, কারণ ইটখোলা মুড়ার যে পিছনের যে স্থাপনাটি দেখিয়েছিলাম বৌদ্ধ ভিক্ষুদের আশ্রম বা যেখানে আশ্রম ছিল বা যেটাকে বলেছিলাম যে প্রাচীনকালে হয়তো বা ইটখোলা ছিল, তখন শ্রমিকরা থাকতো, সেই জায়গাটা কিন্তু ঠিক এই জায়গাটার সাথে পুরোটাই মিলে গেছে। মাঝখানে যে একটা ফাঁকা জায়গা ছিল সেখানে চতুর সাইড থেকে আপনাদেরকে দেখিয়েছি যে ছোট ছোট কক্ষ রুমের মতো ছিল, এই জায়গাটাও পুরোটাও অনেক, কিন্তু সেই ইটখোলা মোড় থেকে এই জায়গাটা কিন্তু অনেক বড়, অনেক সুবিশাল। এই জায়গাটাতে হচ্ছে কক্ষ অনেক বেশি, একদম পুরোটা চতুর্দিক থেকে কক্ষ একই রকম একই ডিজাইনের, আর শুধুমাত্র মাঝখানে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে কিছু প্রাচীন ঐতিহ্য রয়েছে, যেগুলো দেখুন ভবন রয়েছে, যেগুলো ধ্বংসাবশেষ, মাঝখানেও কিছু ভবন রয়েছে, বড় একটি ভবন রয়েছে এবং ওই পাশেও একটি ভবন রয়েছে। আর ওই সাইডে যে নিচু জায়গাগুলো দেখা যায়, এগুলো সেই সময়কার হয়তো যে ভবনের ভিতরে তারা একটা পানির ফোয়ারার ব্যবস্থা থাকতো রাজা বাদশাদের সময়কার আমলে, যখন মাঝখানে ওই যে ভিতরে ঠান্ডা রাখার জন্যই কিন্তু পানির ফোয়ারা বা জলের ফোয়ারা রাখা হতো বা জলের একটা ব্যবস্থা করা হতো। ঠিক এখানেও সেই নিচু জায়গাটাতে সেটা রয়েছে এবং এখানে একটি কূপের মতো রয়েছে, কাছে গিয়ে সেই কূপটাও আপনাদেরকে দেখাবো এবং মাঝখানে যে ভবনটি রয়েছে সেটাও একটু আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ভিতরের দিকে বা মাঝখানের দিকে একটু যাওয়া যাক। এখন হচ্ছে যে শালবন বিহার যেই রাজার বাড়ি বা যেই ভবদেব রাজার যেই প্রাসাদটা ছিল সেখানে এখন হচ্ছে প্রবেশ করবো, ভিতরের দিকে উপরের দিকে যাব। তার আগে পাশে যেটা কূপের কথা বলেছিলাম সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এখানে সেই সময়কার প্রাচীন একটি কূপ রয়েছে, যেটা এখানে ঢোকার সাথে সাথে চোখে পড়লো তখনকার সময়কার যে সুমিষ্ট পানীয়র ব্যবস্থা করা হয়েছিল সেই কূপটাই হচ্ছে এটি, সেই সময়কার প্রাচীন একটি কূপ। তো মেইন যে শালবন রাজার যে ভবনটি রয়েছে সেটার পিছনের দিকে পূর্ব দিকে যদি দেখাই, এখানে কিন্তু অনেক ছোট ছোট কক্ষ বা রুমের মতো নিদর্শন কিন্তু এখনো রয়ে গেছে, ধ্বংসাবশেষ এখনো রয়ে গেছে, যেগুলো দেখে মনে হচ্ছে যে সেই সময়কার যে ছোট ছোট কক্ষ বা রুমের মতো কিছু একটা এখানেও ছিল, সেই নিদর্শনগুলো কিন্তু এখানে এই যে আপনারা পূর্ব পাশে যদি তাকান তাহলে কিন্তু দেখতে পাবেন এই ফাঁকা জায়গাটার মাঝখানে। তো বন্ধুরা, এই যে কূপটা আপনাদের যেটা দেখিয়েছিলাম, এই কূপটা কিন্তু সুবিশাল গর্ত, মানে অনেক বড়, এবং তখনকার সময় কিন্তু করা সেই আটশো থেকে বারোশো শতাব্দীর দিকেই কিন্তু এই কূপটা নির্মাণ করা হয়েছিল। সেই সময়কার কূপ কিন্তু এটি। এখন কিন্তু এটি পরিত্যক্ত অবস্থায় আছে, যেহেতু অনেক পর্যটনরা আসে তাদের জন্য ঘেরাও করে এটাকে রাখা হয়েছে যাতে কোনো রকম বিপদ না হয়, না ভিতরে কেউ না পড়ে যায়, তার জন্যই কিন্তু আসলেই কিন্তু কূপটি অসম্ভব দেখতে সুন্দর। এখন আমরা শালবন রাজার যে মেইন প্রাসাদ, প্রাসাদের ভিতরের দিকে একটু প্রবেশ করবে। এখানে অনেক মানুষজন আছে, তারপরও যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন, এখানেও ঠিক একই রকম, সামনের দিকটাতে অসম্ভব জায়গাগুলো পুরোটাই একটা সময় হয়তোবা দেয়াল ছিল বা ছাদের মতো করে দেওয়া ছিল, এখন কিন্তু সেগুলোর কিছুই নেই, শুধু ধ্বংসাবশেষটাকুই পড়ে আছে বা ভিত্তিপ্রস্তর যতটুকু ছিল ততটুকুই পড়ে আছে। ডানে বামে যদি তাকাই দেখুন এখানেও একটি কক্ষ, ছোট্ট একটি কক্ষ। আমার ডান দিকে যদি তাকাই ডান দিকে যদি লক্ষ্য করি, এখানেও দেখুন ছোট্ট একটি কক্ষ, হয়তো সেই সময় এখানে পুরোটাই দেয়াল ছিল বা রুমের মতো ছিল, আর এটাই হয়তো সে সময় প্রবেশ পথ ছিল। দেখুন অন্য অন্য জায়গার মতো শালবন রাজার বাড়ি বা ভবদেব মহাবিহারের ভিতরেও এসে যে একটা জিনিস পেলাম, যে নিদর্শন যেটা দেখতে পেলাম, যে প্রত্যেকটা জায়গার মতোই কিন্তু এখানে যে কুপি বা বাতি রাখার কিন্তু জায়গা প্রত্যেকটা কক্ষেই রয়েছে। এখানে অসংখ্য কক্ষ বা রুম রয়েছে, প্রত্যেকটা কক্ষেই কিন্তু এভাবে ধ্বংসাবশেষের ভিতরেও, ধ্বংসস্তূপের ভিতরেও এখনো কিন্তু টিকে আছে সেই জায়গাগুলি স্পষ্ট দেখা যায়, যেখানে সেই ব্যবস্থাটি ছিল। অন্য অন্য জায়গার মতো যেমনটা এর আগে রূপবান বিহার, রূপবান মোড়া অথবা ইটখোলা মোড়াতে যে নিদর্শনগুলো পেয়েছিলাম বা দেখিয়েছিলাম, এখানেও কিন্তু তার ব্যতিক্রম নাই। দেখুন এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে কুপি রাখার যে ব্যবস্থা সেটা এখানে ছিল। প্রত্যেকটা রুমেই কিন্তু একই অবস্থায় একইভাবে দেখা যায়। দেখুন আমি প্রত্যেকটা রুমেই যদি আমি প্রবেশ করি, হয়তো এখন সেগুলো ধ্বংস হয়ে গেছে, সেই চিহ্নগুলো নেই, কিন্তু তারপরেও প্রত্যেকটাতেই কিন্তু কক্ষ দেখা যায়। দেখুন খেয়াল করুন, প্রত্যেকটা এক একটা রুম সেই সময়কার। এই দিক দিয়ে যদি যাই, এই সামনে মাঝখানে ঢুকলে পরে এই জায়গা পুরোটাই দেখবেন যে ফাঁকা মাঠ, পুরোটাই মাঝখানে জায়গাটা ফাঁকা। এখানে হয়তো তখনকার সময় কোন একটা স্থাপনা ছিল যেগুলো এখন আর নেই, ভেঙে ধ্বংস হয়ে গেছে। তবে স্মৃতি হিসেবে এর যে স্ট্রাকচার বা ওয়াল, সেটা কিন্তু দেওয়াল কিন্তু রয়ে গেছে। এই পাশে দেখুন একের পর এক কক্ষ, একের পর এক কক্ষ। মাঝখানে যদি খেয়াল করুন, এখানেও কিন্তু কক্ষ, অনেক পর্যটক এসেছে ঘোরার জন্য বা দেখার জন্য, দর্শনার্থীরা এসেছে। তাদের ভিড়ে কিন্তু কথা বলা বা ভিডিও শুট করা একটু কষ্টই হয়ে যায়। তারপরও শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই কিন্তু ভিডিও শুট করা। খেয়াল করুন এইদিকে, এখানে দেখুন এই যে কক্ষগুলো, এই যে দেখুন এগুলো এখন তো আহ ধ্বংস হয়ে গেছে, কিছু নেই বললেই চলে। এখানে হয়তোবা এই যে এই জায়গাটা দেখে মনে হচ্ছে এখানে তখন কিন্তু কোনো, এখানে এটা হচ্ছে প্রবেশের পথ এই রুমটার, এবং এই দিক দিয়ে হয়তো এখান থেকে বের হওয়ার কোনো একটা রাস্তা বা পথ ছিল, বা এখানে সেই বারান্দা বা ব্যালকনির মতো কিছু একটা ছিল। যেমন এই রুমটার সাথে যেমন এইটা এইরকম জায়গাটা দেখা যাচ্ছে যে খোলামেলা দেওয়ালের মাঝখানে রাস্তার মতো কিন্তু যতটুকু দেখা যায়, ঠিক একই রকম ওই পাশের রুমটা ওই ওই দিক দিকে যদি খেয়াল করি, মহলের বা প্রাসাদের ভিতর দিয়ে যদি আসেন, এইখানে কিন্তু সেই একই রকম একটা জায়গা কিন্তু এখানে দেখা যায়। তো দেখুন এখানে মাঝখানের দিকে যখন আসলাম, এখানেও একটা রুম, দেখুন দর্শনার্থীরা ছবি তুলতেছে। আর এই যে হচ্ছে রুম মাঝখানের এখানকার, একবার ভাবুন এই জায়গায় যেইখানে আমি এখন দাঁড়িয়ে আছি, সেইখানে সেই রাজা থাকতেন। আসলে এটা চিন্তা করতেই মানে অন্যরকম একটা অনুভূতি পাচ্ছে আর কি, যে এত সেই আটশো থেকে বারোশো শতাব্দীর পুরনো একটা প্রাসাদ জরাজীর্ণ অবস্থায় যতটুকুই আছে পর্যটকদের কিন্তু আকর্ষণ করে। এখানে অনেক দর্শনার্থী কিন্তু এসেছেন, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে অনেক দর্শনার্থী আসেন। এখান থেকে ভিতর থেকে যদি দেখাই, বাইরের চিত্রটি দেখুন, এখানে অনেক প্রাচীন নিদর্শন কিন্তু এখনো রয়ে গেছে, যেগুলো এখানে স্থাপনাগুলো এখানে ছিল, এগুলো দেখে কিন্তু এখন ঠিক সেইভাবে বোঝা যায় না। তারপরেও এখানে কিছু একটা ছিল, যে খুঁটিগুলো পিলারগুলো দেখা যায় যে এখানে ঘরের মতো কিছু একটা ছিল, ওই পাশে একটা কিছু ছিল। এই মাঝখানে পুরো জায়গাটাই দেখুন কিছু একটা এখানে তৈরি করা ছিল, যেগুলো পরবর্তীতে প্রত্নতত্ত্ববিদরা খনন করে এগুলো বের করেছেন। তো বন্ধুরা, এই হচ্ছে বর্তমানে শালবন আহ, রাজার বাড়ি বা শালবন রাজার বিহার যাই বলেন না কেন, বলি না কেন, এইরকমই হচ্ছে এখন বর্তমানে তার অবস্থা। শুধু ছোট ছোট রুম, যেদিকেই তাকাই ছোট ছোট কক্ষ, আর মাঝখানের এই জায়গার সাইড থেকেও তো আপনাদেরকে দেখালাম, পুরোটা অনেক সুবিশাল একটা জায়গা, অনেক বড় একটা জায়গা। সবগুলোতেই কিন্তু যেমন ইনফরমেশন আমি আগেই আপনাদেরকে দিয়েছি যে এখানে ছোট ছোট কক্ষ ছাড়া আর কিছুই নেই, আর ছোট ছোট দেয়ালের প্রাচীরগুলো আছে। তারপরও কিন্তু মনোমুগ্ধকর একটা পরিবেশ, অসম্ভব সুন্দর, খুবই ভালো লাগে এই জায়গাটাতে। যদি আসেন কখনো, এসে অবশ্যই এটি দেখে যাবেন। এবং সামনেই যদি দেখেই নবশালবন বৌদ্ধ বিহার যেটা রয়েছে, ওই পাশে ঠিক সামনেই পাশেই রয়েছে নবশালবন বৌদ্ধ বিহার, যেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার চ্যানেলে ঢুকে সেই ভিডিওটাও দেখে আসবেন। বন্ধুরা, এই শালবন রাজার বিহার বা রাজার বাড়ি, এই ভবদেব মহাবিহারের সবকিছুই কিন্তু বিলীন হয়ে গেছে। এটার যে নকশা বা নিদর্শন ছিল সেগুলো কিন্তু এখন আর নেই বললেই চলে। শুধু দাঁড়িয়ে আছে কাঠামোগুলো, যেগুলো মাটির উপরে উকি দিয়ে আছে। তারই মাঝে এখনো কিছু অংশ টিকে আছে, যেমন ছোট্ট একটা জিনিস দেখতে পেলাম, কোথাও নিদর্শন না পেয়ে এটাই আপনাদেরকে দেখালাম হতাশ হয়ে, কারণ এখানে সেরকম আর কিছু দেখানোর মতো নেই।
দেখুন, ইট পাথরের মাঝেও এখনো টিকে আছে। এখানে সেই সময়ে হাতে করে ইট কেটে কিভাবে ডিজাইন করে লাগানো হয়েছিল একটু খেয়াল করুন। এই যে বর্ডারটা দেওয়া হয়েছে, অসম্ভব সুন্দর একটি বর্ডার, একটু কাছে থেকে দেখাই আপনাদেরকে, খেয়াল করুন। ইট কেটে সেই সময়ে কিভাবে এই ডিজাইনটা করেছে, সেই সাতশো থেকে বারোশো শতাব্দীর সময়, এইটা আসলে অকল্পনীয়, অসম্ভব। এইটুকু পেয়েই আমি ধন্য। সেই সময়কার স্মৃতি হিসেবে এটা দেখতে পেরে আমি খুবই আনন্দিত। কারণ হচ্ছে যে এই নান্দনিক ডিজাইনটা ছাড়া এখানে সেরকম আর ডিজাইন বা সেরকম নিদর্শন সেরকম কিছুই এখানে আর নেই। শুধু কাঠামোগুলোই পড়ে গেছে, যে রুমের আকার আকৃতি কাঠামো বা রুম ছিল সেটাই রয়ে গেছে। তারই মাঝে এটুকু দেখে দেখতে পেয়ে আপনাদেরকেও সেটা দেখালাম। এখন আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই নাকি পরবর্তী সময়ে, পরবর্তী শতাব্দীতে এই জায়গাটা নাকি বৌদ্ধ মন্দির ছিল। এখানেই এখানেই নাকি যেই প্রত্নতত্ত্ব নিদর্শন যেগুলো সংগ্রহ করা হয় বা পাওয়া হয়েছিল, যেটা আপনাদেরকে বলেছি শুরুতেই যে ময়নামতি জাদুঘরে আছে, সেটা নাকি এখান থেকেই কিছু পাওয়া গিয়েছে। এটা নাকি পরবর্তীতে বৌদ্ধ মন্দির হিসেবে ব্যবহার করা হয়েছিল। এই পুরো জায়গাটাই একই রকম, এখানেও তার ব্যতিক্রম নয়। ছোট ছোট রুম, অসম্ভব সুন্দর ডিজাইন করা কিন্তু সেই রুমগুলো ছিল, যেটি এখন শুধু আকার বা আকৃতি যেটা রয়ে গেছে এখন এখানে। এখানে দেখুন, শুধু ইট পাথর ছাড়া এই পুরো জায়গাটাতেই আর কিছুই নেই। তারপরও অসম্ভব সুন্দর, ভালো লাগে এখানে এসে, খুবই ভালো লাগতেছে। এই যে দেখুন ছোট্ট একটা রুম, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটি, জানি না এখানে কোন কাজে বা কি কাজে ব্যবহার করা হতো, তবে খুবই সুন্দর একটি জায়গা। তখন কিন্তু এই সময় পুরোটাই দেয়াল ছিল, ছাদ ছিল। এখন যদি এত সুন্দর লাগে তাহলে একবার ভাবুন তখন কতটা সুন্দর ছিল এই পুরো জায়গাটি। বন্ধুরা, রাজার বাড়ি বলে কথা, রাজার বাড়ি এরকমই হওয়া উচিত। তাই তো এই রাজপ্রাসাদ বা রাজার বাড়ি খুবই বিশাল, সুপ্রশস্ত। মাঝখানে নিচের দিকে যদি আপনাদেরকে একটু দেখাই, খেয়াল করুন, যেটা আমি একটু আগে উপর থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে তখনকার সময়ে কিছু একটা ছিল যেটা আমি জানি না কি ছিল, তবে কিছু একটা ছিল। এই জায়গাটা পুরোটাও কিন্তু একটা এর মতোই কিছু একটা ছিল। কারণ হচ্ছে যে এর পাশের যে পিলার গুলা যদি আপনাদেরকে দেখাই, যে দেখুন পুরনো সেই ধ্বংস পিলার গুলো কিন্তু এখনো যে গোড়া নিচের দিকটা সেগুলো কিন্তু রয়ে গেছে। এবং এখানকার সেই সময়ে যে সুন্দরভাবে যেগুলো করা হয়েছে ডিজাইনগুলো ইটের, দেখুন একটু সেগুলো একটু খেয়াল করুন, এগুলো কিন্তু ইট কেটে কেটেই কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে। আর এই যে দেখুন এখানে কত সুন্দর গোল করেই কিন্তু এই পিলার গুলো তৈরি করা হয়েছে। এখনো কিন্তু এই পিলার গুলো টিকে আছে সেই সময়কার, সেই সাতশো থেকে বারোশো শতাব্দীর সময়ের। দেখুন এই যে গোল, প্রত্যেকটা পিলারই এখানে তিনটা করে, দেখুন চার কর্নারে তিনটা তিনটা করেই কিন্তু সেই পিলারগুলোর যে ধ্বংসস্তূপ বা ধ্বংসপ্রাপ্ত প্রায় শেষ যতটুকুই আছে, তিনটা তিনটা করে চার কর্নারে এই পিলারগুলো আছে। ঠিক এরকমই ওই পাশে আরো একটি আছে। আমি জানি না এগুলো কি তখন কি করা হতো বা কি ব্যবহার করা হতো, পুরোটাই দেখুন খেয়াল করুন। যেমনটা সাইডের এক বাউন্ডারি ওয়ালের ভিতরেই যে রুমগুলো দেখিয়েছি, একটাই যাওয়ার রাস্তা, সাইডের দিকে খেয়াল করুন। আমার এইদিকে একটু খেয়াল করুন, পিছনের দিকে দেখুন, এখানেও কিন্তু এই পুরোটাই কিন্তু একই রকম, একই কাঠামো। এই দিকের যে রুমগুলো বা যে ঘরগুলো আছে এগুলো আবার একটু ব্যতিক্রম ধর্মী। সামনের দিকে যেরকমটা দেখিয়েছিলাম তার থেকে এই দিকের গুলো একটু ব্যতিক্রম, রুমগুলো একটু বড় এবং প্রত্যেকটা রুমের মাঝ ঢোকার একটি মাত্র পথ রাস্তার সামনের, এবং প্রত্যেকটা রুমের ভিতরেই কুপি রাখার মতো জায়গা কিন্তু দেখা গেছে যতটুকু দেখেছি, আপনাদেরকেও দেখিয়েছিলাম। এখানে মাঝখানে একটা ঘর দেখুন, এই যে এই পুরোটাই এখানে হয়তো কিছু একটা ছিল তখন, এখন কিন্তু সেটা নেই, শুধুমাত্র তার চিহ্নটুকুই অবশিষ্ট যতটুকু রয়েছে ততটুকুই আপনাদেরকে একটু দেখাই আমি কাছের থেকে। দেখুন দেখুন আমি এই সাইড থেকে, এটা সম্ভবত পুরোটাই দেওয়াল ছিল এক সময়, রুমের মতো করেছিল। ভিতরের দিকে সামনের দিকে গিয়ে আপনাদেরকে একটু দেখাই, একটু সামনের দিকে ক্যামেরাটাকে নিয়ে আসি, সামনের দিক থেকে ভিতরের দিক থেকে যদি আপনাদেরকে দেখাই, এখানে প্রবেশের একটা পথ বা রাস্তা রয়েছে। এটা সম্ভবত তখনকার সময়ের কিছু একটা ছিল, মন্দির হোক যাই হোক, হতে পারে এটা কোনো পুজো মণ্ডপ বা মন্দির এরকম কিছু একটা। দেখুন ছোট্ট একটা রুম, দেওয়াল করা, এই যে দেখুন দুই পাশে, এই যে দেখুন এটা কি তখনকার সময়ের আমি জানি না, তারপরও আপনাদেরকে দেখালাম। এরকম ছোট ছোট রুম কিন্তু প্রত্যেকটা স্থাপনা জায়গায় জায়গায় কিন্তু দেখতে পাওয়া যায়। এইদিকে দেখুন, এখানে আরেকটা জিনিস খেয়াল করুন, মাঝখানে দেখুন দর্শনার্থী যারা এসে এসে মাঝখানে দর্শনার্থী যারা এসেছে ছবি তুলতেছে। দেখুন এই জায়গাটা অসম্ভব সুন্দর, দেখুন পুরোটাই উঁচু, এবং এইটার চতুর সাইডেই কিন্তু এই যে এইভাবে পিলার, গোল গোল যে পিলার, সেই সময়কার পিলারগুলো এখনো আছে, এবং মাঝখানের উঁচু জায়গাটা এখানে হয়তো তখনকার সময় কিছু একটা ছিল যেটা এখন আর নেই। তবে এতেই কিন্তু সন্তুষ্টি, এটুকু দেখেই কিন্তু অনেক ভালো লাগে। সেই সাতশো শতাব্দী, আটশো থেকে বারোশো শতাব্দীর এই নিদর্শনগুলি, এগুলো দেখতে পাওয়া বা দেখা, এটা অনেক বড় একটা পাওয়া।
তো যাই হোক, শালবন রাজার বাড়ি পুরোটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এখানে যতটুকুই আছে যাই আছে ইতিহাসের একটা অংশ, ঐতিহ্য বহন করে। তো বন্ধুরা, শালবন রাজার শালবন রাজার বিহার থেকে আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।